পানির বড়ই দাম। মসজিদের নববীর মধ্যে এক কোনায় বসে বসে একজন কাঁদে। আল্লাহ রসুলের চোখে ধরা পড়ল কে? মসজিদের কোণের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছে। আস্তে আস্তে রসুলের দরবারে যায়। নবীজি জিজ্ঞাসা করে, ভাই আপনি কেন কাঁদেন, কি হয়েছে, আপনি কি জন্য কান্না করে? ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি কাঁদি এজন্য, আমার মতো অপরাধী আর এই জমিনে কেউ নাই। আমার মতো অপরাধী গুনাহগার মনে হয় এই জমিনে আর কেউ নাই। আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না কি ভয়ে আমি কাঁদি। আমার মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহর নবী বলে, কি হয়েছে, কি গুনাহ আপনি করেছেন, কত বড় গুনাহ আপনি করেছেন বলেন। কান্দে আর বলে, পয়গম্বর, আমি এত বড় অপরাধী, আমি এত বড় গুনাহগার, আমি এত বড় অপরাধী, আমার গুনাহ এত বড়, এত বেশি, এত বেশি। আমার মন বলে আমার আল্লাহ আমার গুনাহ ক্ষমা করবে না। আল্লাহর নবী বলে, কি গুনাহ করছো বলো? আমার আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে না এ আশা করার কোনো সুযোগ নাই। কি গুনাহ করছো তুমি বলো, কি গুনাহ করছো? এবার ডাক দিয়া বলে, মুহাম্মদ, আমি এত বড় গুনাহ করছি, একটা নয় দুইটা নয়, আমি অসংখ্য জীবিত বাচ্চাকে, নারীকে আমি জীবন্ত দাফন দিয়েছি। একটা আর দুইটা নয়, অসংখ্য জীবিত বাচ্চাদেরকে নব দুনিয়ায় আগমন করার সাথে সাথেই আমি মেয়ে হয়েছে, আমি সাথে সাথে কবর দিয়েছি, জীবন্ত কবর দিয়েছি। আল্লাহর নবী বলে, কি হয়েছে বলো? আমার আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহ তো ক্ষমা করে দিতে পারে। বলে, পয়গম্বর, সর্বশেষ যে মেয়েটাকে আমি জীবন্ত দাফন দিয়েছি, ও পয়গম্বর, আমার স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় ছিল। আমি ব্যবসার জন্য যখন বাইরে রওনা করে গেলাম, অন্য দেশে রওনা, তখনকার জমানায় জাহেলিয়াতের যুগ ছিল। কন্যা ভূমিষ্ঠ হলে মানুষ নিজেকে বড় দোষী মনে করত। এমন একটা জমানা, মেয়ে হইলেই নিজেকে বড় দোষী মনে করত, লোক সমাজে মুখ দেখাতে বড় লজ্জা পাইত। মেয়ে হওয়াটাই তার হলো বড় লজ্জা। এজন্য ওই যুগে জাহিলিয়াতের যুগের অবস্থা। তিনি ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার স্ত্রী প্রেগনেন্ট রেখে আমি ব্যবসায় চলে যাই। আমার স্ত্রীকে আমি বলে গিয়েছি, ও বিবি, তোমার গর্ভে যখন সন্তান আসবে, সন্তান যখন ভূমিষ্ঠ হবে, এই সন্তানটা যদি মেয়ে হয়, মেয়ে সন্তান হইলে তুমি জীবিত রাখবা না, জবাই করে দিবা, হত্যা করে দিবা, না হয় দাফন করে দিবা। খবরদার, মেয়ে সন্তান যেন আমি আয়েশা না দেখি, কারণ আমার যদি মেয়ে হয়, আমি যদি মেয়ের বাবা হই, তাহলে মানুষের সামনে কেমনে আমি মুখ দেখাবো, লজ্জা পাবো। আমি মেয়ের বাবা বলে পরিচয় দিতে চাই না। বর্তমান সময় জমানায় ওইরকম জাহিলিয়াতের যুগের মতো কিছু যুবক আছে, মেয়ে সন্তান হইলে মুখটা কালা করে ফেলে, মেয়ে সন্তান হইলে মানুষের কাছে প্রচার প্রসার করে না, মেয়ে সন্তান হইলে এমনও ঘটনা পাওয়া যায়, একটা দুইটা তিনটা মেয়ে হওয়ার কারণে স্ত্রীকে তালাক পর্যন্ত দেওয়ার ঘটনা বাংলাদেশে আছে না নাই? আরে দুইটা মেয়ে সন্তান হইলে স্ত্রীকে ধমক দেয়, স্ত্রীকে কালা কথা বলে, বাজে কথা বলে, স্ত্রীর সাথে সম্পর্ক ছেদ করে দেয়, স্ত্রীর সাথে কথা বলে না। আরে তোমাকে মেয়ে দিয়ে ছেলে দিয়েছে যে আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক তো সেই আল্লাহ, ছেলে দেওয়ার মালিক যেই আল্লাহ। আওয়াজ দিয়া বলেন, মেয়ে দেওয়ার মালিক কে? ছেলেও দিতে পারেন যিনি, মেয়েও দিতে পারেন তিনি। স্ত্রীর কোনো ক্ষমতা নাই ছেলে দেওয়ার, স্বামীরও কোনো ক্ষমতা নাই যে মেয়ে জন্ম দিবে। ছেলে মেয়ে যা কিছু জন্ম হয় সব কিছু দেওয়ার মালিক জোরে বলেন একমাত্র কে? তাহলে কিছু অসভ্য পুরুষ আছে, মেয়ে হইলে পরে স্ত্রীকে গালমন্দ করে কথা বলে না। অথচ নবীজি বলেন, যার একটা মেয়ে দুনিয়ায় আগমন করে, আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাত রিজার্ভ করে দেয়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যার দুইটা মেয়ে তার দুইটা জান্নাত, যার তিনটা মেয়ে, আল্লাহর নবী সুসংবাদ দেয়, যার তিনটা মেয়ে, ওই মেয়ে তিনটাকে যদি সুশিক্ষায় শিক্ষিত দিয়া এরপরে ধার্মিক একজন ধার্মিক ছেলের সাথে ছেলের হাতে তুলে দেয়, আল্লাহ তাআলা তিনটা হোক যত বেশি হোক, ওই মেয়ের বাবাকে অত জান্নাতের মালিক আমার আল্লাহ বানায় দিবে। ওই ব্যক্তি বলে, পয়গম্বর, স্ত্রীকে বলেছি মেয়ে হইলে তুমি জীবিত রাখবে না। কয়েক মাস যাওয়ার পরেই স্ত্রীর ঘরে, আমার স্ত্রীর ঘরে মেয়ে আগমন করেছে। আমার মেয়েটা আস্তে আস্তে বড় হয়েছে। কয়েক বছর পর আমি যখন বাড়িতে আসি, ও পয়গম্বর, বাড়িতে আসার পরে আমার ঘরে দেখি সুন্দর একটা মেয়ে, নাম তার জামিলা। এত সুন্দর মেয়ে। আমি স্ত্রীকে জিজ্ঞাসা করি, বিবি এই মেয়েটা কার? বিবি ভয়ে ভয়ে বলে না। অবশেষে কয়, ও স্বামী, এই মেয়েটা তো আপনার। মেয়েটা বেশ বড় হয়েছে, আব্বু আব্বু বলে কথা বলতে শিখেছে। ও পয়গম্বর, এত বড় পাষাণ বাবা, আমার মতো অপরাধী বুঝি আর কেউ নাই। আমার মেয়েটা আমাকে আব্বু আব্বু বলা শিখেছে, কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু আমার মনের মধ্যে ব্যথা। আমি মেয়ের বাবা হয়ে কেমনে জমিনে বেঁচে থাকবো? আমি মেয়ের বাবা, এই পরিচয়টা বন্ধু মহলে কেমনে আমি দিবে? এটা আমার ভিতরে শয়তান কাজ করতেছে। পয়গম্বর, আমি স্ত্রীকে বললাম, স্ত্রী মেয়েটাকে সাজায়া দাও, ওকে নিয়ে ঘুরতে যাব, বেড়াতে যাব, ওকে নিয়ে একটু ঘোরার জন্য কোথাও বেড়াতে যাব। দেখবেন বাবা যদি বিদেশ থেকে আসে, স্ত্রীকে যদি বলে সন্তানকে নিয়ে ঘুরতে যাব, স্ত্রী বড্ড খুশি হয়, ঠিক না বেঠিক বলে? কারণ এই বাচ্চাটা ছেলে হোক মেয়ে হোক, বাবার হাতে বাবার সাথে ঘুরতে যাওয়ার তেমন একটা সময় পায় নাই। বাবা বিদেশ থেকে আসছে, অন্য কোথাও থেকে আসছে, এখন বাবা সন্তানদেরকে নিয়ে ঘুরতে যাবে, মা বড় খুশি হয়, সুন্দর করে সাজায়া পড়ায় দেয় বাবার সাথে সন্তান, যাও ঘুরতে যাও। তেমনি ভাবে তার স্ত্রীও তার সন্তানটাকে সুন্দর করে সাজাইয়া দিয়েছে, কিন্তু বাবার মনে তো কুমন্ত্রণা, আজকে সন্তান লয়া ঘোড়ার পালা না, তার মনের ভিতরে আজকে সন্তানটাকে জীবন্ত দাফন করার পালা। পয়গম্বর, আমি সন্তানটাকে নিয়ে, আমার স্ত্রী সুন্দর করে সন্তানকে সাজাইয়া জামা কাপড় পরাইয়া আমার মেয়েটাকে আমার হাতে তুলে দেয়। আমি গোপনে একটা কোদাল নিয়া, রশি নিয়া আমি মেয়েটাকে নিয়ে রওনা করি ঘোড়ার বাহানা দিয়ে। জঙ্গলায় যাওয়ার পর ও পয়গম্বর, আমি তাকে দাঁড় করাইয়া, ছোট শিশু বাচ্চাটাকে, মেয়েটাকে দাঁড় করাইয়া আমি যখন মাটি খনন করা শুরু করে দেই, পয়গম্বর, আমার মেয়েটা বারবার আব্বু আব্বু বলে ডাক দেয়, আব্বু এত দূরে জঙ্গলার ভিতরে কেন বাবা তুমি গর্ত করো? ও বাবা, কেন তুমি গর্ত করো? বাবা চলো বাড়িতে যাই। দেখবেন ছেলেদের তুলনায় মেয়েরা বাবাকে বেশি আদর করে, কথা কন ঠিক কিনা? ছেলেরাও আদর করে, কিন্তু ছেলেদের তুলনায় মেয়েরা বাবাকে একটু বেশি আদর করে, ভালোবাসে, মহব্বত করে। ওই ছোট শিশু মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা এত দূরে কেন আপনি গর্ত করতেছেন, কি করবেন?
উনি বলে, পয়গম্বর, আমি মেয়ের কোনো কথা না শুনি আমি গর্তের কাজ করতেছি। আবার মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা আপনি কেন গর্ত করেন? আমার কাজ করতে করতে কপাল বেয়ে পানি পড়ে। মেয়েটা তার জামা দিয়া আমি বাবার কপালটা মুছে দেয় আর বলে, বাবা চলো, গর্ত করার দরকার নাই, বাবা চলো আমরা বাড়িতে যাই, এখানে কষ্ট কেন আপনি করেন? কেমন পাষাণ নিষ্ঠুর বাবা আমি, মেয়ের কোনো কথা না শুনে এক পর্যায়ে আমার যখন গর্ত করার কাজ শেষ হয়ে যায়, আমি একটা ধাক্কা মারিয়া আমার ওই শিশু বাচ্চাটাকে আমি ধাক্কা মারিয়া গর্তের ভিতরে ঠেলে দেই। ও পয়গম্বর, কলিজার টুকরা সন্তান শিশু বাচ্চা হাউ মাউ করে কাঁদে আর ডাক দিয়া বলে, বাবা কি অপরাধ করেছি রে বাবা, কেন আপনি আমাকে গর্তের ভিতরে ফেলে দিছে? ও আব্বু, কি অপরাধ আমি করেছি, আমাকে কেন এই গর্তের ভিতরে ফেলাইয়া দিলেন গো বাবা? ওরে ডাক দিয়া বলে, পয়গম্বর, মেয়েটা বারবার আব্বু আব্বু বলে চিৎকার মেরে কাঁদে আর ডাক দিয়া কয়, বাবা আমি মেয়ের জন্য যদি আপনার বড় লজ্জা হয়, আমি মেয়ের জন্য যদি আপনার কষ্ট হয়, আমি মেয়ের জন্য যদি আপনার লজ্জা হয়, ও বাবা আমি আপনাকে কোনোদিন বাবা বলে পরিচয় দিব না। ও বাবা আমি কোনোদিন আপনাকে আব্বু বলে পরিচয় দিব না। ও বাবা আমার জন্য যদি আপনার লজ্জা হয়, প্রয়োজনে আমি আপনার বাড়িতেও থাকবো না, আপনার ঘরেও থাকবো না, আপনার খানাও আমি খাবো না, আমি প্রয়োজনে নানা বাড়িতে চলে যাব। ও বাবা, এরপরেও আমার জানটা ভিক্ষা দাও। ও পয়গম্বর, এত চিৎকার করে সন্তান কাঁদে, আমি সন্তানের কোনো কথা না শুনিয়া সন্তানটাকে ওই গর্তের মধ্যে ফেলাইয়া যখন মাটি দেওয়া শুরু করে দিলাম, এক পর্যায়ে একেবারে মাটি দেওয়া প্রায় শেষ পর্যায়ে যখন চলে যায়, মাত্র মাথাটা দেখা যায়, সন্তান শেষবারের মতো মুখটা বার করিয়া ডাক দিয়া বলে, বাবা শেষবারের মতো বলি রে বাবা, আমি সন্তানের জন্য যদি আপনার ইজ্জত নষ্ট হয়, ও বাবা আমাকে আপনি ছেড়ে দেন, মারিয়েন না রে বাবা, আমি মরণ পর্যন্ত আপনাকে বাবা বলে আর পরিচয় দিব না। ও পয়গম্বর, আমি আমার সন্তানের কোনো কথা না শুনিয়া সন্তানটাকে জীবন্ত দাফন দিয়া যখন বাড়ির দিকে রওনা হই, ও পয়গম্বর, আমার শরীরটা কেমন যেন ছেড়ে দিয়েছে। আহারে, কত মানুষকেই না জীবন্ত দাফন দিলাম, এত কষ্ট তো আর কারো জন্য হয় নাই, এই শেষবারের সন্তানটার জন্য আমার এত কষ্ট হয়েছে। পয়গম্বর, আমার মনে ধারণা, আমাকে মনে হয় আমার আল্লাহ ক্ষমা করবে না, আমি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পাবো কিনা জানি না। আল্লাহর নবী পয়গম্বর ডাক দিয়া বলেন, অবশ্যই আমার আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও দাহিয়া, ও দাহিয়াতুল কলবি, আমার আল্লাহ তাআলা বলেছেন, যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, চিন্তা নাই, কোনো টেনশন নাই, তুমি যদি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবে। ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, হর গরি দেনে কে তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है। কিতাব প্রমাণ করে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, আমার আল্লাহ তাকে এমন ভাবে কবুল করে নেয়, যখনই জিবরাইল আলাইহিস সালাম রসুলের দরবারে আইতো, আমার আল্লাহ তার তওবা এমন ভাবে কবুল করেছে, ওই জিব্রাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কলবির সূরাতে রসুলের কাছে ওহী নিয়ে আগমন করত।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।